এবার আধার কার্ড দিয়ে টাকা তোলা বন্ধ হলো। আপনারা যারা পাড়ার দোকান থেকে বা সাইবার ক্যাফে থেকে আধার কার্ড দিয়ে টাকা তোলেন বা আঙুলের ছাপ দিয়ে টাকা তোলেন তাদের জন্য খারাপ খবর, কারণ এই পরিষেবা কিন্তু বন্ধ হবে এমনই আপডেট রয়েছে। অর্থাৎ এবার থেকে কিন্তু আপনারা আর আঙুলের ছাপ দিয়ে বা আধার কার্ড দিয়ে টাকা তুলতে পারবেন না। তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে নতুন কি নিয়ম আনা হচ্ছে এবং আধার কার্ড দিয়ে টাকা তুলতে গেলে আপনাদের কি করতে হবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা, তারপরে তাদের আধার কার্ড ব্যবহার করে টাকা হাতাচ্ছে। তো নতুন কি নিয়ম রয়েছে এবং কবে থেকে এই নিয়ম চালু হবে সেটাও দেখে নেব আমরা। তো ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। এনপিসিআই এর নির্দেশিকায় বলেছে এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা Aadhaar enable payment system block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি কিন্তু তা করতে শুরু করেছে। অনেকে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের, তবে গ্রাহক চাইলে কিন্তু এই সুবিধা চালু রাখতে পারে, অর্থাৎ আধার এনেবল পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে সেটা কিন্তু চালু করতে পারে। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআই এর দাবি এই ধরনের প্রতারণা রুখতেই কিন্তু এমন নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংকিং সূত্রে খবর, প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে। গ্রাহক পরিষেবা কেন্দ্র আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় কিন্তু টাকা তোলা যায় এই সিস্টেমের মাধ্যমে। গ্রামে ব্যাংক বা এটিএমের অভাব থাকায় AEPS ব্যবস্থায় ব্যাংক মিত্রর মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকরা। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকে হয়তো তা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পরেই কিন্তু বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা AEPS এর ঝুঁকি মেনেছেন। সমাজের নানা ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। এই সুযোগের এই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে AEPS বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি, অর্থাৎ AEPS বন্ধ হবে এমনটাই কিন্তু আপডেট রয়েছে। All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, AEPS সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচবেন অনেকেই। অর্থাৎ এবার থেকে হয়তোবা আপনারা আধার কার্ড দিয়ে আর টাকা তুলতে পারবেন না, বা তুলতে গেলেও কিন্তু আপনাদের ব্যাংকে একটি চিঠির মাধ্যমে সেই টাকা তুলতে হবে, অর্থাৎ ব্যাংকে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের এই টাকা তোলার জন্য। যারা যারা বাইরের থেকে টাকা তোলেন বা আঙুলের ছাপ দিয়ে টাকা তোলেন বা আধার কার্ড দিয়ে টাকা তোলেন AEPS এর মাধ্যমে, তাদের কিন্তু ব্যাংকে একটি লিখিত দরখাস্ত জমা করে কিন্তু আপনাদের এই ব্যবস্থা চালু রাখতে হবে, না হলে কিন্তু আপনারা এই সুবিধা পাবেন না, অর্থাৎ আধার কার্ড দিয়ে টাকা তুলতে পারবেন না, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।